নমস্কার, আপনারা কিভাবে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের আন্ডার থেকে P R B dot W B dot gov dot in website থেকে কলকাতা পুলিশের জন্য কিভাবে আপনারা নির্ভুলভাবে আবেদন করবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন ভিডিও শুরু করি। আপনারা সর্বপ্রথম P R B dot W B dot gov dot in এটা লিখে আপনারা গুগলে সার্চ করবেন। তারপরে ডাইরেক্টলিভাবে এই ওয়েবসাইটের মধ্যে চলে আসবেন। ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মধ্যে আপনারা কিন্তু চলে আসবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন রিক্রুটমেন্টস এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। এরপরে এখানে আপনারা একটু স্ক্রল ডাউন করবেন, recruitment to the post of constable lady constable in Kolkata police, এখানে দেখতে পাচ্ছেন এখানে ভিউ ডিটেলস, এখানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন এক তিন দু হাজার চব্বিশ তারিখে কিন্তু এই ফর্ম ফিল আপটি শুরু হয়, তাই এখানে দেখতে পাচ্ছেন গেট ডিটেলস, এখানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ফার্স্টে যে অপশান রয়েছে the post of constable lady constable in K P দু হাজার চব্বিশ, এখানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা পেজ চলে আসবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই অনলাইন, এখানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ, এখানে কিন্তু ক্লিক করে আপনাদের অ্যাকাউন্টটিকে প্রথমত আপনাদের ক্রিয়েট করে নিতে হবে। তার জন্য এখানে যার নামে আবেদন করবেন আপনি তার ফার্স্ট নেম এখানে দিয়ে দেবেন এবং এখানে দেখতে পাচ্ছেন একটি কিন্তু ভ্যালিড ইমেল আইডি বসাতে হবে। তারপরে দ্বিতীয়বার আরেকবার ওই ইমেল আইডিকে বসিয়ে দিতে হবে। তারপরে এখানে ফোন নম্বর আপনারা দিয়ে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম, এখানে ফোন নম্বরটি কিন্তু অটোমেটিক শো হবে, যেটা এখানে দেবেন সেটাই কিন্তু এখানে শো হবে। তারপরে এখানে পাসওয়ার্ডটি ঠিকঠাকভাবে দিয়ে দেবেন। তারপরে আরেকবার কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দেবেন। তারপরে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের ফোন নম্বরে কিন্তু একটি ওটিপি চলে যাবে এবং এখানে ফোন নম্বরের সেই ওটিপি এই ঘরে আপনারা দিয়ে দেবেন। তারপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই ওটিপি, এই ভেরিফাই ওটিপিতে আপনারা ক্লিক করবেন। এরপরে কিন্তু এই অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। এরপরে কিন্তু লগ ইন হয়ে যাবে এবং ডাইরেক্টলিভাবে এরকম একটি পেজ চলে আসবে। এখানে কিন্তু আপনারা ইয়েস বাটনে আপনারা ক্লিক করবেন। এরপরে আপনারা পেজটিকে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন এবং দেখতে পাচ্ছেন এখানে আমি এই কলকাতা পুলিশের জন্য অ্যাপ্লিকেশন করছি, তাই এখানে কিন্তু এই এটা লেখা রয়েছে কনস্টেবল অথবা লেডি কনস্টেবল ইন কেপি দু হাজার চব্বিশ এটা লেখা আছে। এই এই নামে কিন্তু ডাব্লিউবিপি কনস্টেবলের জন্য আবেদন করা হয়েছিল, তার জন্য কিন্তু ওই সব ডিটেলস যেগুলো দেওয়া ছিল সেগুলো রিডাইরেক্ট হয়ে কিন্তু এখানে চলে এসছে। দেখতে পাচ্ছেন এগুলো অলরেডি ফিল আপই দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে সমস্ত কিছু কিন্তু এখানে ওয়েস্ট বেঙ্গল এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব ফিল আপ হয়ে আছে। দেখেন মেল না ফিমেল এটা অলরেডি সিলেক্ট করা রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে বাবার নাম, মায়ের নাম, তারপরে এই যে সমস্ত যেগুলো যত যেগুলো ফিল আপ করেছিলাম ওগুলো কিন্তু অলরেডি এখানে রিডাইরেক্টভাবে চলে এসছে। হয়তো আপনারা আবেদন করেননি, হয়তো কোনো ফ্রেশভাবে, নতুন ফ্রেশভাবে আপনারা আবেদন করতে চাইছেন, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন এখানে স্থায়ী রাজ্যের ঠিকানা বলছে, এখানে কিন্তু আপনাদের ওয়েস্ট বেঙ্গল করতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন দুই নম্বরে, দুইয়ের এ নম্বরে স্থায়ী ঠিকানা, এখানেও কিন্তু আপনারা ওয়েস্ট বেঙ্গল করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারী পুরুষ না মহিলা, সেখানে আপনারা এটা সিলেক্ট করে নেবেন, মেল না ফিমেল এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে চার নম্বরে দেখতে পাচ্ছেন বিয়ে হয়েছে কি হয়নি, হ্যাঁ ম্যারিড না আনম্যারিড, সেটা আপনারা এখানে করে নেবেন। তারপরে পাঁচ নম্বরে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি এটা ফিল আপ হয়ে আছে, এটা আপনাদেরও থাকবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ছয় নম্বরে মায়ের সম্পূর্ণ নাম, এখানে মায়ের সম্পূর্ণ নাম এখানে দিয়ে দেবেন। সাত নম্বরে এখানে দেখতে পাচ্ছেন বাবার সম্পূর্ণ নাম দিয়ে দেবেন। এখানে যদি কোনো মহিলা আবেদন করে থাকে সেক্ষেত্রে বিবাহিত মহিলা যদি হয়ে থাকে তাদের স্বামীর নাম এখানে দিতে পারেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনারা কোন ক্যাটাগরির মধ্যে পড়ছেন সেটা এখানে আপনারা সিলেক্ট করে নেবেন। যদি আপনারা জেনারেল হয়ে থাকেন তাহলে এখানে আনরিজার্ভ ক্যাটাগরি এটা আপনারা সিলেক্ট করবেন, আপনাদের যেটা হবে সেটা আপনারা করবেন। এখানে আপনারা নয়ের এ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু not applicable, এখানে আপনাদের সিলেক্ট করতেই হবে, কিছু অন্য অপশান নেই, এটা not applicable, এখানে এটাই সিলেক্ট করে রাখতে হবে। তারপরে এখানে দশের এতে দেখতে পাচ্ছেন এখানে আপনি কোনো এক্স সার্ভিসম্যান ছিলেন না কলকাতা পুলিশের অধীনে কোনো হোমগার্ড ছিলেন না পুলিশের অধীনে সিভিক স্বেচ্ছাসেবক ছিলেন, যদি সেগুলো থেকে থাকেন তাহলে এখানে সিলেক্ট করে সেগুলোকে আপনারা। তারপরে এখানে এক্স সার্ভিসম্যান যদি হয়ে থাকেন, কত বছর ধরে এক্স সার্ভিসম্যানে আছেন সেটা আপনারা এখানে এ ঘরে ফিল আপ করবেন, অন্যথায় আপনারা not applicable এখানে সিলেক্ট করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগারো নম্বরে জন্ম তারিখ, এখানে আপনাদের ক্যালেন্ডারটা সিলেক্ট করবেন, তারপরে আপনাদের যে জন্ম তারিখটা হয় সেই জন্ম তারিখটা আপনারা এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক এটা ক্যালকুলেট হয়ে চলে আসবে, আপনাদের কত বছর বয়স হচ্ছে, কত মাস হচ্ছে, কত দিন হচ্ছে, অটোমেটিক কিন্তু এটা ক্যালকুলেট হয়ে অটোমেটিক বসে যাবে। তারপরে এখানে বারো নম্বরে এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার ফোন নম্বরটি কিন্তু এখানে অলরেডি সিলেক্ট হয়েই থাকবে। তেরো নম্বরে এখানে দেখতে পাচ্ছেন এখানে বলছে দশম শ্রেণী উত্তীর্ণ হলে টিক মারুন, এখানে টিক মেরে দেবেন, অবশ্যই এটা টিক মার হবে। তারপরে তেরোর এ এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা, এখানে কিন্তু আপনাদের শিক্ষাগত যোগ্যতা এখানে ডিটেলসটা ফিল আপ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন মাধ্যমিকের সর্বপ্রথমে আপনারা মাধ্যমিকের ডিটেলস দেবেন, আপনারা মাধ্যমিক কত সালে পাশ করেছেন সেটা আপনারা এখানে দিয়ে দেবেন। তারপরে মাধ্যমিকটা কোন বোর্ডের আওতায় পড়ে, এই মাধ্যমিকটা কোন বোর্ডের আন্ডার থেকে দিয়েছেন, আমি যেহেতু West Bengal board of secondary education থেকে দিয়েছি তাই এখানে আমি সিলেক্ট করলাম। এবং পার্সেন্টেজ আপনারা এখানে সিলেক্ট করবেন, আপনাদের যে পার্সেন্টেজ হবে কত পার্সেন্ট পেয়েছেন সেটা এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন গ্রেড, আপনাদের মার্কশিটে দেখবেন গ্রেড যদি থেকে থাকে গ্রেড, তাহলে এখানে গ্রেড করে দেবেন, নইলে এটা ছেড়ে দেবেন, দেওয়ার দরকার নেই। একইভাবে এটা দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক কত সালে দিয়েছেন সেটা আপনারা এখানে সিলেক্ট করবেন, কোন বোর্ডের আন্ডার থেকে দিয়েছেন সেটা আপনারা সিলেক্ট করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পার্সেন্টেজ, এখানে পার্সেন্টেজ আপনারা দিয়ে দেবেন। তারপরে গ্রেড, এখানে গ্রেডটা দিয়ে দেবেন।
তারপরে একইভাবে এগুলো যদি আপনারা দিতে পারেন ওরকমভাবে সেম সিস্টেমে আপনারা ফিল আপটা করবেন। তারপরে চোদ্দো এ নম্বরে দেখতে পাচ্ছেন এখানে স্পোর্টস পার্সন যদি হয়ে থাকেন তাহলে এস করবেন, এস যদি করেন তাহলে কিন্তু এই এগুলো ফিল আপ করতে হবে, আর যদি অন্যথায় আপনারা নোতে ক্লিক করবেন। তারপরে এখানে চোদ্দো বি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কিছু করার দরকার নেই। তারপরে এখানে দেখতে পাচ্ছেন চোদ্দো সি, এটাও কিছু করার দরকার নেই। পনেরো দেখতে পাচ্ছেন সম্প্রদায়, কোন সম্প্রদায় এখানে সিলেক্ট করে আপনারা যে সম্প্রদায় পড়ছেন সেই সম্প্রদায় কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। এখানে যদি আপনাদের সম্প্রদায়টি না থাকে তাহলে এখানে কিছু করার দরকার নেই, অথবা এটা ফিল আপ করতেও পারেন না করতে পারেন, কোনো ব্যাপার নেই, এটা স্টার মার্ক দেওয়া নেই। ষোলো নম্বরে এখানে দেখতে পাচ্ছেন ইমেল আইডি, এখানে ইমেল আইডি অটোমেটিক শো হবে, এটা কিছু করার দরকার নেই। তারপরে এখানে দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সট বাটনে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এগুলো ভালো করে মিলিয়ে একবার দেখে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন ইয়েস, এখানে এসে ক্লিক করবেন। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, এখানে কিন্তু ফুল অ্যাড্রেসটি এখানে আপনাদের দিতে দিতে হবে। এখানে আপনাদের যে পোস্টাল অ্যাড্রেস আছে সেটা কিন্তু এখানে সম্পূর্ণ দিতে হবে। এখানে রাজ্য দেখতে পাচ্ছেন, এখানে ওয়েস্ট বেঙ্গল করতে হবে এবং এখানে জেলা দেখতে পাচ্ছেন, পুলিশ স্টেশন এখানে করে দেবেন, পোস্ট অফিস এখানে করে দেবেন, পিনকোড এখানে দিয়ে দেবেন এবং আপনাদের কাছাকাছি রেল স্টেশনের নামটা এখানে কিন্তু সিলেক্ট করবেন। এই দুটো অ্যাড্রেস যদি আপনাদের সেম থাকে তাহলে এখানে টিক মার্ক দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি একই হয়ে থাকে তাহলে কিন্তু এখানে টিক মার্ক দেবেন এবং যদি দুটো আলাদা আলাদা হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা আলাদা আলাদা করে এটা ফিল আপ করে নেবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন উনিশের এ নম্বর, এখানে কিন্তু আপনারা বেঙ্গলি করবেন। আপনাদের ধর্ম বা কুড়ি নম্বরে দেখতে পাচ্ছেন আপনাদের যেটা ধর্ম সেটা আপনারা সিলেক্ট করবেন। যদি ইসলাম হয়ে থাকে ইসলাম করবেন, যদি হিন্দু হয়ে থাকে তাহলে হিন্দুইজম এখানে সিলেক্ট করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন একুশ নম্বরে, এখানে এখানে আপনারা অবশ্যই নো করবেন। তারপরে বাইশ নম্বরটা এখানে কিছু করার দরকার নেই। তারপরে এখানে তেইশের এ দেখতে পাচ্ছেন, এখানে বলছে আপনি কি কোনো সরকারি সংস্থায় কাজ করেন, যদি কাজ করেন তাহলে ইয়েস করবেন, অন্যথায় নো করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন চব্বিশ নম্বরে আপনার বিরুদ্ধে কি কোনো দিন নৈতিক অবক্ষয়ের কারণে ফৌজদারি অনুসন্ধান হয়েছিল, হয় নো করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন, এখানে নেক্সট বাটনে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে এস করে দেবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন আমি ডাব্লিউবিপি কনস্টেবলের জন্য অ্যাপ্লিকেশন করেছিলাম, তার জন্য কিন্তু এগুলো অটোমেটিক মানে আপলোডই দেখাচ্ছে, অটোমেটিক আবার দ্বিতীয়বার কিন্তু আপলোড করতে হবে না। তাই এখানে দেখতে পাচ্ছেন এখানে যে ছবিটি আপনারা আপলোড করবেন সেই ছবিটির সাইজ কিন্তু তিন দশমিক পাঁচ সেন্টিমিটার ইন্টু চার দশমিক পাঁচ সেন্টিমিটারের মধ্যে কিন্তু আপনাদের রাখতে হবে, দশ কেবি থেকে পঞ্চাশ কেবির মধ্যে রাখতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে যে সিগনেচারটি আপলোড করবেন সেটা সেটা দেখে নিন, সেটা নয় দশমিক দুই সেন্টিমিটার ইন্টু দুই দশমিক চার সেন্টিমিটার, কিন্তু নয় দশমিক দুই সেন্টিমিটার ইন্টু দুই দশমিক চার সেন্টিমিটারের মধ্যে রাখতে হবে এবং দশ কেবি থেকে তিরিশ কেবির মধ্যে রাখতে হবে এই সিগনেচারটি। আপনারা কিভাবে এই সিগনেচার এবং ফটো কিভাবে ক্রপ করবেন, ফাইলে ক্লিক করে কিন্তু আপনাদের ফটোটিকে আপলোড করে নিতে হবে এবং এখানে চুজ ফাইলে ক্লিক করে কিন্তু এই সিগনেচারটিকে আপলোড করে নিতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন ভেরি সাতাশ নম্বর দেখছেন স্থান, যে স্থান থেকে আপনি আবেদন করছেন সেই স্থানটির এখানে নাম দিয়ে দেবেন। তারপরে এখানে টিকমার্ক দেখতে পাচ্ছেন, এই টিকমার্কে ক্লিক করার পরে এখানে নেক্সট বাটনে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইয়েস, এখানে ইয়েস বাটনে আপনারা ক্লিক করবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে চলে আসবেন এবং এই যে সব ঘরগুলো দেখতে পাচ্ছেন এই সমস্ত ঘরগুলো কিন্তু আপনাদের এখানে এরকমভাবে একটা একটা করে কিন্তু টিকমার্ক করে দিতে হবে। টিকমার্ক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সট বাটনে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইয়েস, আবার এস বাটনে ক্লিক করতে হবে। তারপরে আপনাদের সামনে কিন্তু একটা পেমেন্ট পেজ চলে আসবে এবং এখানে অনলাইনের মাধ্যমে কিন্তু আপনাদের একশো একশো সত্তর টাকা কিন্তু এখানে পেমেন্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রসেসিং চার্জ, এখানে প্রসেসিং চার্জ কিন্তু কুড়ি টাকা কাটা যাবে এবং আপনি আবেদনের জন্য দেড়শো টাকা কিন্তু কাটা যাবে, মানে টোটাল একশো সত্তর টাকা কিন্তু এখানে কাটা যাবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন I accept, এখানে ক্লিক করবেন। তারপর এখানে পে অ্যান্ড সাবমিট, এখানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইয়েস, আরেকবার ইয়েস বাটনে ক্লিক। এরপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে দুটো অপশান রয়েছে, এখানে আমি কিন্তু বিল ডেস্ক সিলেক্ট করলাম। দুটোর মধ্যে আপনারা যে কোনো একটা করতে পারেন, তাই এখানে বিল ডেস্ক এখানে সিলেক্ট করলাম। তারপরে এখানে প্রসিড বাটনে কিন্তু আমি ওপেন করলাম। এখানে দেখতে পাচ্ছেন net banking, credit card, Q R কোডের মাধ্যমে, ওয়ালেটের মাধ্যমে, ইউপিআই এর মাধ্যমে সমস্ত কিছু অপশান রয়েছে। আপনারা যেটা আপনাদের সুবিধা বলে মনে হবে সেই অপশানে আপনারা ক্লিক করে কিন্তু এই পেমেন্টটিকে কমপ্লিট করতে পারেন। তাই আমি এখানে দেখতে পাচ্ছেন কিউআর কোডের মাধ্যমে আমি পেমেন্ট করব, তাই এখানে আমি টাচ করলাম, কিউআর কোডে টাচ করলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কিউআর কোড সিলেক্ট, এখানে কিন্তু আপনাদের ভীম ইউপিআই এখানে সিলেক্ট করতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন মেক পেমেন্ট ফর, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা স্ক্যান চলে এসছে, এই স্ক্যানের মাধ্যমে কিন্তু আপনারা এই পেমেন্টটিকে কমপ্লিট করতে পারেন। এইভাবে কিন্তু আপনারা এই পেমেন্টটিকে কমপ্লিট করে নিতে পারেন। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্লিক করে, এখানে ক্লিক করার পরে কিন্তু এই ফর্মটিকে আপনি অ্যাপ্লিকেশান যে পেজ রয়েছে সেটি কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারেন। ক্লিক here একটা অপশান চলে আসবে, এখানে ক্লিক হেয়ারে আপনারা ক্লিক করবেন, তারপরে কিন্তু এই ফর্মটি আপনাদের সামনে শো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এইরকম একটা ফর্ম কিন্তু আপনাদের সামনে শো হয়ে যাবে এবং এই ফর্মটি আপনারা প্রিন্ট আউট করে রেখে দেবেন। বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট ভিডিও। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।